হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিএমসি থেকে পাঠানো ফর্মটা অর্থাৎ ডক ফাইলটা কিভাবে পূরণ করবেন। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে তাদের কাছে আবেদন করতে হবে। অনেকেই আমার কাছে কমেন্ট করতেছিল বা জিজ্ঞেস করতেছিল যে ওইখানে দেখানো ইমেলটা কাজ করছে না। আসলে ওইখানের ইমেলটাতে আপনার ইমেল করতে হবে না, আপনাকে করতে হবে আপনি যে ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই ডিপার্টমেন্টের ইমেল আইডিতে। ওইটা আপনার অনলাইনে অ্যাভেলেবল আছে, ওদের ওয়েবসাইট থেকে ঢুকে আপনি তাদের ইমেল নিতে পারেন। ইমেল দেওয়ার একদিনের মধ্যেই তারা একটা ফিরতি মেইল দেয়। দেখুন এরকম টাইপের একটা, এই মেইলের সাথে আপনাকে একটা ডক ফাইল দেয় যেটা পূরণ করে দিতে হবে ওদের কাছে। আপনি ওইটা পিডিএফ অথবা ডক ফাইল হিসেবে পাঠিয়ে দিতে পারেন। তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার সাথে যদি অ্যাটেন্ডেন্স দুইজন থাকে তাহলে ওদের অবশ্যই উল্লেখ করে দিতে হবে যে আমার সাথে দুইজন যাবে অথবা তিনজন, নাহলে ওরা সাধারণত কিন্তু একজন অ্যাটেন্ডেন্সের ফাইল দিয়ে দেয়। আমি এই ভিডিওতে যে ফাইলটা পূরণ করব সেটাতে একজন অ্যাটেন্ডেন্সেরই ছিল। আমি এখানে যেভাবে দেখালাম সেইভাবে আপনার পাসপোর্ট এবং পাসপোর্টের তথ্য, আপনার ঠিকানা এবং ইন্ডিয়া সিএমসি হসপিটালের ওইখানে যে কোনো একটা গেস্ট হাউসের ঠিকানা, ফোন নাম্বার, আর যদি আপনার ইন্ডিয়ান ফোন থাকে চালু নাম্বার তাহলে সেটাও দিতে পারেন। দিয়ে আপনাদের কিভাবে সাবমিট করতে হবে অর্থাৎ ফাইলটা কিভাবে তৈরি করতে হবে সেটা আপনাকে দেখাবো। এটা আপনি পিডিএফ তৈরি করে দেন ওরা যে ইমেল করেছিল সেই ইমেলে আবার রিপ্লাই করে দিবেন। এখন রিপ্লাই দেওয়ার সময় কিন্তু আপনাকে আবার পাসপোর্টের কপি, অ্যাটেন্ডেন্সের পাসপোর্টের কপি আর আপনি যে ওদের হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্টটাও পাঠিয়ে দিতে হবে। তাহলে চলুন দেরি না করে স্ক্রিনে যাওয়া যাক, কিভাবে ফাইলটা পূরণ করবেন সেটা আমি দেখাচ্ছি।
দেখুন, আমি ডক ফাইলটা ওপেন করে নিয়েছি, AYUSH word blank form four. Open করার পরে আপনাকে এক একটা জায়গা যেখানে লেখার জন্য দেওয়া আছে সেখানে ক্লিক করতে হবে এবং পাসপোর্ট দেখে ডিটেলস পূরণ করতে হবে। যেমন এখানে প্রথমে হচ্ছে সারনেম, সারনেম অর্থাৎ টাইটেলে যেটা থাকে সেইটা দিতে হবে। এটা দেওয়ার পরে হচ্ছে গিভেন নেম, গিভেন নেমের অংশটা দিতে হবে। এরপরে হচ্ছে জেন্ডার, জেন্ডার দেওয়ার পরে নিচে আরেকটা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দিতে হবে। তারপরে দিতে হবে ন্যাশনালিটি, আপনার যে ন্যাশনালিটি সেটা দিবেন বাংলাদেশি। তারপরে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটা এখানে পূরণ করে দিতে হবে। দেখুন আমি প্রতিটা আপনাদের পূরণ করেই দেখাচ্ছি।
দেখুন, প্রথম অংশটা পূরণ করার পরে উপরে উঠালাম। এরপরে দেখুন এখানে লেখা আছে অ্যাড্রেস ইন নেটিভ। তাহলে নেটিভ বলতে বাংলাদেশে যে আপনার ঠিকানা দেওয়া আছে পাসপোর্টে সেটা এখানে লিখে দিন। এরপরে অ্যাড্রেস ইন ইন্ডিয়া, এখানে আপনি কি করতে পারেন, আপনি ওখানে যে গিয়ে যে লজে থাকবেন সেই লজের অ্যাড্রেসটা এখানে দিতে পারেন। অনলাইনে অনেক লজের ঠিকানা পাবেন, অথবা আপনি যদি ইতিপূর্বে যেয়ে থাকেন তাহলে তার কার্ড থাকলে সেটা থেকে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিন। এরপরে স্টেট, স্টেটের ক্ষেত্রে আমাদের যেহেতু সিএমসিতে করছি, সিএমসি হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ু স্টেটটা এখানে লিখতে হবে। এরপরে আছে হচ্ছে সিটি, সিটির ক্ষেত্রে আপনি দিবেন হচ্ছে ভেলোর, এবং ভেলোরের পিনকোড এইটা আপনি কোথায় পাবেন, আপনি যে লজের কার্ড বা ঠিকানা পেয়েছিলেন সেই কোড অর্থাৎ পিনকোডটাই হচ্ছে এখানে দিতে হবে। এরপরে দেখুন এখানে লেখা আছে contact number in native country, অর্থাৎ আমাদের দেশের যে ফোন নাম্বার আছে সেটা দিতে হবে। ফোন নাম্বার পূরণ করার পরে ইন্ডিয়ার একটা ফোন নাম্বার দিতে হবে, এটা আপনি লজেরটা দিতে পারেন অথবা যদি আপনার সিম থেকে থাকে আগের সেটা দিতে পারেন। সর্বশেষে দেখুন ইমেল আইডির ঘর রয়েছে, ইমেল আইডির ঘরে আপনার ইমেল আইডিটা দিতে হবে। এই পাতাটা পূরণ করার পরে উপরে তুলতে হবে। এখন দেখুন এখানে ডায়াগনোস অথবা প্রিভিয়াস ট্রিটমেন্ট যেটা নিয়েছিলেন কি সম্পর্কে, সেই সম্পর্কে একটু ডিটেলসে লিখে দিতে হবে, অর্থাৎ আপনার কি সমস্যা, কিসের জন্য দেখাতে চান সেই সেইটা। এরপরে আপনি যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই ডক্টরের নাম এখানে লিখতে হবে।
এখানে আমি জেনারেল লিখলাম কারণ এটা জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। যদি আপনি প্রাইভেট নেন সেক্ষেত্রে ডাক্তারের নাম থাকবে এবং পরে ডিপার্টমেন্ট লিখতে হবে। আমি নিউরোলজির নিচ্ছি তাই নিউরোলজি লিখলাম। এবং সিএমসিতে এখন আপনি কত টাকা খরচ করতে পারেন অ্যাপ্রক্সিমেট সেটা এখানে লিখে দেবেন, এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, আপনার ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ আপনি কীরকম টাইপের চিকিৎসা করাতে যাচ্ছেন এটা দিবেন। এরপরে আপনি কয়দিন থাকবেন, অর্থাৎ চিকিৎসা নেবেন, হসপিটালে থাকবেন কয়দিন সেটা দিতে হবে। এবং নিচে দেখুন চিকিৎসা নিচ্ছেন কয়দিন আর ওই ভেলোরে বা সিএমসিতে থাকবেন কয়দিন সেটা ওইখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে দেখুন অ্যাটেন্ডেন্সের অপশন আছে, অ্যাটেন্ডেন্সের অপশনও আগের মতোই সেম, সার নেম দিতে হবে পাসপোর্ট দেখে, তারপরে গিভেন নেম, তারপর হচ্ছে জেন্ডার, তারপর date of birth, nationality Bangladeshi, তারপরে পাসপোর্ট নাম্বার, বাংলাদেশে একটা অ্যাড্রেস অর্থাৎ পাসপোর্টে যেটা আছে সেটাই দিন, এবং ইন্ডিয়ার অ্যাড্রেস সেটা তো বললাম যে যে লজে থাকবেন সেই লজের অ্যাড্রেসটা দিয়ে দিন। স্টেট আগের মতোই তামিলনাড়ু পূরণ করে দিন, সিটি হচ্ছে ভেলোর। এরপরে পিনকোড দিবেন, পিনকোড যেটা আছে ভেলোরের সেটা দেখে বাংলাদেশি একটা নাম্বার এবং ইন্ডিয়াতে একটা নাম্বার, লজের নাম্বারটা দিতে পারেন, এবং আর একটা ইমেল আইডি অর্থাৎ অ্যাটেন্ডেন্সের ইমেল আইডিটা এখানে দিবেন। দেওয়ার পরে দেখুন একটা নিচে অপশন আছে যে সম্পর্ক কি অ্যাটেন্ডেন্স আর রোগীর মধ্যে রিলেশনশিপ, এখানে ফাদার, তাই আমি ফাদার দিলাম। এরপরে দেখুন আপনাকে এই AYUSH word FORM পূরণ করার পরে যখন তাদেরকে সাবমিট করবেন তার সাথে কি অ্যাটাচড করে দিতে হবে, বলেছে যে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সিএমসি হসপিটালের সেইটা দিতে হবে, আপনার মেডিকেল রেকর্ডস আছে পুরনো যেগুলো সেইটাও দিতে হবে, এবং আপনার পাসপোর্টের স্ক্যান কপি অর্থাৎ অ্যাটেন্ডেন্স রোগী সহ সকলের পাসপোর্ট অর্থাৎ একটা পিডিএফ তৈরি করে একইভাবে মানে একসাথে অ্যাটাচ করে পাঠিয়ে দিবেন। এরপরে দেখুন সব তথ্যগুলো আরেকবার চেক করে নিন কোনো ভুল আছে কিনা, ভুল থাকলে সেটা ঠিক করে এখন এটাকে সেভ করতে হবে। সেভ করে আপনি পিডিএফ রাখতে পারেন অথবা ওয়ার্ডসও তৈরি করতে পারেন, যে কোনো একটা করে নিতে হবে আপনাকে।
দেখুন, আমি যে পিডিএফটা করেছি সেটা আবার ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে পিডিএফ তৈরি করে তাদেরকে পাঠাবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন।